গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আমি স্নান করে চলে এসেছি, আর এই যে ঘদল দেখো, এই দেখো আমার কোলে বসে আছে, আর সন্টুও পাশ থেকে যে জ্বালাচ্ছে, শুধু পিছনে লাগে এই যে মা মা চকর মতন, এরা সবসময় ঠোকাঠুকি লেগেই থাকে। এই যে বৌদি চার এই যে রুটিটা সেকে নিয়ে আসলো, এখন চা খাবো। আর এই দেখো চা খেতে খেতে এই দেখো ঘদল কেমন করছে দেখেছো? ও ক্যামেরা অন করলে কি যে খুশি হয়, দেখো দেখো কিরকম করছে। যে এখন বাসনগুলো মেজে নিলাম, চা খেলাম, ওই সেই বাসন অল্প কয়েকটা বাসন ছিল, বৌদি ঘদলকে খাওয়াচ্ছে, আর আমি যা রান্না করব এখন। এই যে আজকে মা নিয়ে এসছে, যে ইলিশ মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা বৌদি ধুতেই নিয়ে গেছে নাকি? ও না, এই যে পাশ থেকে বৌদি আবার দিল যে না ধুতে নিয়ে যায়নি। এই যে চিংড়ি মাছ, ডাব চিংড়ি করব আর ইলিশ মাছ। এই দেখো ঘদল আবার চলে এসছে, দেখেছো? ও খুব খুশি হয় এই ক্যামেরা অন করলে। ওই যে মা সবজি বের করছে, ও বের করবে।
এই যে আমি এই যে সবজি বানাচ্ছি, আলু বেগুন, বেগুন দিয়ে আর আলু দিয়ে ইলিশ মাছটা ঝোল হবে, আর ইলিশ মাছের মাথা তেল দিয়ে যে বেগুন কুচি কুচি, যাই হোক আলু দেবো, এখন আলুটা কাটা হয়নি। আর বৌদি এই যে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, তাকাও ম্যাডাম। সন্টু আবার কই গেল? বাইরে ওরা খেলছে সব তিনজন। চলে বাবা। আর বৌদি ওদিকে মাছ ধুচ্ছে, বৌদি সব মাছ টাছ ধুয়ে দিল, আর আমি এদিকে গুছিয়ে নিলাম। এই দেখো, এই যে এটা ওই ডাব চিংড়ির পোস্ত, নারকেল আর লঙ্কা বাটা, এটা জিরা আর লঙ্কা, আর এগুলো তো দেখেছো। এই যে চিংড়ি মাছ, ওই যে মাছ রান্না করে ফেলি। বৌদি এই যে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছে, এই যে মাখিয়ে রেখেছে, আধা ঘন্টা হয়ে গেছে। পরে একটু ঢেকে রাখতে লাগতো বৌদি, ঢাকাই ছিল, তোমাদের দেখাবো বলে এরকম করে রেখেছে। হম, এই যে এটা দিয়েই ঢাকা ছিল। মাছগুলো হালকা ভাজবো না, এই যে কালো জিরে সম্বাদ দিয়ে করবো তো। এই যে মশলা, এই যে জিরা আদা লঙ্কাটা যে বেটেছিলাম অল্প, তো মিক্সচারে হতে চায় না, তাই জন্য বেটে নিয়েছে। বৌদি মাছ ধুচ্ছিল, আর এই যে এই ডাবটা এইটার মধ্যে ভাপ দিয়েছি, আদরে ধরছে না, ও কি নেবে না নেবে সব এই যে হিসাব দিতে বসেছে মাকে।
ওর গরম লাগে ট্রেনের মধ্যে, তাই মাকে বলছে একটা পাখা দিবা, আমার ট্রেনে গরম লাগে। বর্মার বাড়ি এসেছি। ওই যে আম আছে, আম গাছ আছে কোথায়? ওই যে মনে হয় ওই আম গাছ থেকে আম পাড়তে বলছে। বর্মা এটা কি গাছ বুনেছে? লাউ গাছ না কুমড়ো? মিষ্টি কুমড়ো, ওই একই হলো ব্যাপার। ওই যে আম গাছ, ওই যে, এই দেখো কি শুরু করেছে এরা লাঠি ঘটি নিয়ে।
ওই দেখো এখন কত আম, ওখানে তুমি পারা বোঝো পারবে, তুমি পারবে না।
এই যে আম গাছ, এই যে আম,
এই দেখো এখানে টালিতে ওঠা যাবে না, টালিতে ওঠো না।
এই দেখো চকো চলে এসে একটু খেলো।
এখানে এই এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা। এই গাছটা কি সুন্দর ফুল ফোটে, এখানে বীজ হচ্ছে না জানিস?
আবার কি গরম, বৃষ্টি হলো তাও এত গরম।
বীজ হলে পরে না তার ইয়ে করতে পারবে, বীজই হয়নি।
কি গাছ এটা?
কাঠগোলাপ এই বড় বড় ফুল হয়।
ও হ্যাঁ, কাঠগোলাপ ভালো লাগে।
বীজ একবার বীজ হয়েছিল, সে বীজ আর ইয়ে করলাম হলোই না, টবের মধ্যে পুঁতেছিল।
ওই যে, এই যে, এই যে, এই যে, আরো ওইদিকে আছে না আবার মা? এই যে রান্না হচ্ছে ওইদিকে, গরম তো একটু বসলাম। এখন তো ওই যে ঘদলের দিকে আসো, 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 আসো। এই দেখো ঘদল এসছে, আসো আসো ঘন্টা। এই যে, এই যে আপ্পা দাও, আপ্পা দাও, উলু দাও, উলু দাও, উলু দাও। ওই দেখো উলু দিচ্ছে, ওরা পুজো দিচ্ছে আমার ঘন্টটা। টাটা দা। এই যে রান্না হয়ে গেছে। এই যে ইলিশ মাছটা আলু বেগুন দিয়ে ঝোল করেছি, আর ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছের তেলটা দিয়ে, এই যে আলু বেগুন দিয়ে, আর ডাব চিংড়িটা দেখাচ্ছি পরে। এই যে ডাব চিংড়িটা থালায় ঢেলে নিয়েছি, ডাবের থেকে তো আর দেওয়া যাচ্ছিল না তাই। কাকা এই দেখো ঘন্ট এদিকে, কাকা কা কই কা কই। এখন আমরা যাবো একটু মার্কেটে, ওপারে। ওই যে বদল ঘুমাচ্ছে, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। ওই যে দাদা দেখাই যাচ্ছে না, আর ওই যে বৌদি, ওই যে দাদা রেডি জুতো পরছে, আমরা বেরোচ্ছি। আর ঘদল ঘুমাচ্ছে, সন্টু আর চকো ওরা খেলছে, মা এদিকে শুয়ে ঘদলকে পাহারা দিচ্ছে। চলো বেরোই। এই যে এখন বেরোচ্ছি, দাদা যে গাড়ি নেবে, ওই যে গাড়ি। আসো নৈহাটী মার্কেট। ওই যে দাদা আগে আগে হাঁটছে, এদিকে আমি আর বৌদি। এই যে এই যে আজকে বিকালে গেছিলাম বড়মার এখানে, বড়মার এখানে এত ভিড়, মানে গঙ্গার পার পর্যন্ত লাইন চলে গেছিল, তাই আর বড়মার কাছে যাওয়া হয়নি। তাকাও, এটা তাকা।
বড় মার এখানে এসেছি, এত ভিড়। দেখো দেখো লাইন কত দূর গেছে। এই দেখো বড় মায়ের লাইন। বড় মা, বড় মার ওখানে গেছিলাম, বড় মার ওখানে এত ভিড়। আমরা আবার এই যে গঙ্গার পাড়ে আসলাম। এই যে নৈহাটী লঞ্চ ঘাট নাকি ফেরিঘাট, এটা না ফেরিঘাট। এই যে গঙ্গাটা দেখো কত সুন্দর। ওই দিন তো ট্রেনের মধ্যে থেকে দেখালাম তোমাদের, ভালো করে দেখাতে পারিনি। আজকে দেখো ব্রিজটা দেখা যাচ্ছে না। ব্রিজ তো এই যে এই দিকে আছে ব্রিজটা।
ওটা একটা নতুন, ওটা নতুন।
হ্যাঁ, ওই যে যেদিন বাড়িতে আসলাম সেদিন যে তোমাদের দেখালাম গঙ্গাটা, এই এই যে হুগলি ব্রিজটা দেখছো, এই যে ওই যে ব্রিজ, ওই ব্রিজ থেকে তুলেছিলাম একটুখানি। আর আজকে এই যে এই যে লঞ্চ দাঁড়িয়ে আছে, এই যে লঞ্চ। এই যে দাদা আবার আইসক্রিম নিয়ে আসলো। ওই যে আমারটা কেমন, তাকাও তাকাও তাকা দা। এই দেখো কত বড় লঞ্চটা, এটা মনে হয় ছাড়লো। হ্যাঁ ছাড়লো এটা। এই দেখো ওই লঞ্চটা গেল আর একটা আসলো। এটা একটু ছোট, কিন্তু এর আগে যেটা গেল না ওটা একটু বড় ছিল। দাদা বলছিল উঠতে, কিন্তু না ভয় লাগে। দেখো কত ড্রেস, আমি যখন কিনতে আসি তখন আর এত সুন্দর সুন্দর ড্রেস পাই না। যখন ভাবি কিনবো না তখন যত রাজ্যে সুন্দর সুন্দর ড্রেস আমার চোখেই পড়ে, আর যখন কিনতে আসি তখন একটাও থাকে না।
ভালো ভালো সুন্দর ড্রেস আছে।
এই দেখো শাড়িগুলোও ভালো লাগছে না বটে। গঙ্গার ঘাটে গেছি, পাড়ে গেছি হাওয়া খেতে, ওখানেও গরম। এখন একটা জিনিস নেব, চলো তোমাদের দেখাচ্ছি। একটা পায়ের তোড়া নেব, দেখি। হ্যাঁ হ্যাঁ এরকম আমার ছিল আগে, ওই জন্য এসেই বললাম ওই রকম চেন।
আর ওই ডবল চেন এগুলো ছিঁড়ে যায়।
এই যে ওপার থেকে চলে এসছি, এই যে এগুলো নিলাম, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এই পায়ের তলাটা নিলাম, আর এই লকেটটা দিয়ে, আর এই চেনটা বজরংবলির লকেট, এই যে এটা মামের। আর আমি যার জন্য নৈহাটিতে এসেছি, এই যে এটা পরে দেখাবো তোমাদের, যখন আমি শিলিগুড়িতে যাব তখন আবার দেখাবো। ফাইনালি হাতে, এখন দেখাবো না, পরে। এই দেখো ঘন্ট খেলছে, এই দেখো দেখো কি হাসি, দেখো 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 দেখো, এই কই এই এই নেবে, ও ফোন নেবে। দেখো ঘন্ট এই যে কম্পিউটারে গেছিল, এখন আসলো না বা। এই দেখো ঘন্ট, আমার ঘন্ট। এই যে এটা আমার মিমি, হাই করো, হাই করো। কালকে মেশা এসেছিল, আজকে মাসি এসেছে। বোনের আসার কথা ছিল, বোনের আবার টিউশন আছে, ও পড়াতে গেছে। এই যে দাদা আসার সময় যে রোল আর এই যে চাউমিন নিয়ে এসছে, দাঁড়াও ঢেলে নি দেখাচ্ছি। এই দেখো ঘন্টা চাউমিন খাবে আমার সোনা ঘন্টা। এই যে একটুখানি দিই একটু, এই আর এই যে রোল, রোলটা বের করো মা। এই যে কি খাবে ঘন্ট, কি খাবে?
কি ভাই
এই দেখো আমার সোনা ঘন্ট, ওই যে আবার চলে গেল ওইদিকে। এই যে রোল খাই, ওই যে হ্যাঁ এই দেখো ঘদল চাউমিন খাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে না, এই যে চাউমিন।
ব্যাগ
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।